নমস্কার বন্ধুরা, CHA Aqua বায়োটেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের উদ্দেশ্যে এমন এক মেডিসিন নিয়ে বলতে এসেছি। মেডিসিনটার গুণাগুণ অসীম এবং মেডিসিনটার গুণাগুণ সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন এই মেডিসিনের বহুমুখী কার্যকারিতা দেখে। একটা মেডিসিনের যে এত রকম কার্যকারিতা হতে পারে বা সেই মেডিসিনে এত রকম উপকার পাওয়া যায়, সেটাও সম্পূর্ণ কেমিক্যালবিহীন, সম্পূর্ণ অর্গানিক মেডিসিন। একটা অর্গানিক মেডিসিনে যে এত কিছু কাজ হয় সেটা আপনারা জানতেও বুঝতে পারবেন এই ভিডিওটি দেখলে। সেই জন্যে বলছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা একই সঙ্গে কম্বো অফার বা কম্বো কিছু পেয়ে যাবেন, একটা মেডিসিনে অনেক কিছু পেয়ে যাবেন। সেই জন্যে বারবার করে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা মাছ চাষ এবং সবজি চাষ সহ বিভিন্ন ধরনের ফল গাছেরও সঠিক যত্ন নিতে পারবেন এই মেডিসিনটির কথা জানলে। এছাড়াও যদি আপনার ছাদ বাগানে কোনো রকম টবে কোনো ভালো ফুল গাছ বা ভালো কিছু সবজি লাগিয়েছেন, তাহলে এই মেডিসিনটি অল্প একটু ব্যবহার করে দেখতে পারেন আপনার গাছের রেজাল্টটা কেমন হচ্ছে, আপনার ফুলের রেজাল্টটা কেমন হচ্ছে, আপনার ছোট টবে লাগানো আপনার ফল গাছটার চেহারা কেমন হচ্ছে। তো বন্ধুরা, সবচেয়ে আগে আসি মেডিসিনটা কি। মেডিসিনটা হচ্ছে আমাদের অর্গানিক বায়ো পাওয়ার। এই অর্গানিক বায়ো পাওয়ার সম্বন্ধে অনেকেই জানেন, যারা CHA Aqua বায়োটেকের সঙ্গে যুক্ত হয়ে আছেন, যারা CHA Aqua বায়োটেকের পদ্ধতিতে মাছ চাষ করছেন। কারণ এই অর্গানিক বায়ো পাওয়ার মাছের ঘেরিতে, মাছের ফিশারিতে ব্যবহার করে আপনারা 100% সফল হচ্ছেন, 100% ফল পাচ্ছেন, মাছের গ্রোথ লেভেলও খুব ভালো হচ্ছে, মাছ সঠিক সময় বাজারজাত হচ্ছে এবং আপনার মাছের ওয়েটও বাড়ছে। আপনার মাছের সঙ্গে সঙ্গে যদি আপনার বাড়িতে নারকেল গাছ থাকে, আম গাছ থাকে, পেয়ারা গাছ থাকে, সমস্ত রকম গাছের সমস্ত রকম ফসলের 100% ফল পেয়ে যাবেন এই একটা মেডিসিনে, যার নাম হচ্ছে অর্গানিক বায়ো পাওয়ার। আপনার বাড়িতে নারকেল গাছ আছে, দীর্ঘদিন ধরে গাছে নারকেল হচ্ছে না, এখন যে হারে টাওয়ার আমাদের আশেপাশে ব্যবহার হচ্ছে বা টাওয়ার আসছে, সেখানে নারকেল হওয়াটাও মুশকিল। কিন্তু যদি দীর্ঘদিন ধরে আপনার গাছে নারকেল না হয় বা দীর্ঘদিন যাবৎ আপনি আশা করছেন এই গাছটায় নারকেল হবে, নারকেল হচ্ছে না, আপনি সেই গাছ থেকে চমক পেতে পারেন এই অর্গানিক মেডিসিনটা দিয়ে। সেই জন্যে বলছি মেডিসিনটার ব্যবহার জানুন, বুঝুন, আপনি লাভবান হবেন এই মেডিসিন থেকে। আপনার নারকেল গাছের দীর্ঘদিন ধরে যদি ফল না হয়, সেই গাছটার 1 বিঘে দূর থেকে এক বিঘের ডিপ করে একটা গর্ত আপনাকে কাটতে হবে। গোল সার্কেল করে নারকেল গাছের পাশ দিয়ে আপনাকে একটা গর্ত কাটতে হবে। সেই গর্তে আপনার প্রথম লেয়ারে 100 গ্রাম অর্গানিক বায়ো পাওয়ার, পুরো লেয়ারটাতে আপনাকে 100 গ্রাম অর্গানিক বায়ো পাওয়ার দিয়ে দিতে হবে এবং তার উপরে কিছুটা করে মাটি আপনি দিলেন। তারপরে আপনি কি দেবেন? আপনি দেবেন শুকনো গোবর। যে গোবরটা কিন্তু শুকনো, কাঁচা নয়। কাঁচা গোবরে বিশেষত কাজ হয় না, শুকনো গোবর আপনাকে ব্যবহার করতে হবে। ওখান থেকে শুকনো গোবরটা আপনি দিলেন। এরপর শুকনো গোবরটা দেওয়ার পর এবং আরও একটু মাটি দেওয়ার পর আপনি দিলেন 50 গ্রাম অর্গানিক বায়ো পাওয়ার। এই 50 গ্রাম অর্গানিক বায়ো পাওয়ার আপনি নারকেল গাছের এক বিঘে দূর থেকে আপনি দিলেন, দিয়ে তার উপরে আবার আপনি মাটি দিলেন। এই রকমভাবে আপনি নারকেল গাছে দিন। আপনার নারকেল গাছে কয়েক মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন নারকেল গাছের চেঞ্জ হচ্ছে কিনা, নারকেল গাছে ফল আসছে কিনা, নারকেল গাছে ফল হচ্ছে কিনা। আপনি একটা গাছে প্রথমে ব্যবহার করে দেখুন, আপনার তো গাছ অনেক আছে, প্রথমে একটা গাছে দিয়ে ব্যবহার করে দেখুন যে কাজ হচ্ছে কিনা, ফল হচ্ছে কিনা। ঠিক তদ্রূপ আপনার পেয়ারা গাছ আপনার আম গাছে, আপনার পেয়ারা গাছ আপনার আম গাছে আপনি এক বিঘে দূর থেকে গর্তটা খুঁড়ে সেখানে 50 গ্রাম, এর মাত্রাটা একটু কম হবে, আপনি 50 গ্রাম অর্গানিক বায়ো পাওয়ার দিয়ে তার উপর থেকে আপনি গোবর দিয়ে এবং মাটি দিয়ে আপনি যদি একইভাবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার আম গাছ, আপনার পেয়ারা গাছের ফলন কি হচ্ছে, আপনার আম গাছে আপনার পেয়ারা গাছের রেজাল্টটা কত সুন্দর হচ্ছে, সেখানে কত সুন্দর ফল আসছে এবং এই ফলটা আপনি কত সুন্দরভাবে পাচ্ছেন। সেই জন্য বলছি বন্ধুরা, আপনার বাড়িতে যদি যে কোনো সবজির জন্যও এই একই রকম, আপনার যদি সবজি থাকে, যে কোনো সবজির গোড়াতে আপনি অল্প অল্প করে দিয়ে দেখতে পারেন যে কেমন রেজাল্ট আপনি পাচ্ছেন। সমস্ত রকম সবজি চাষে আপনি 100% ভালো রেজাল্ট করতে পারবেন এই অর্গানিক বায়ো পাওয়ার দিয়ে। আপনার টমেটো গাছ থেকে আপনার যে কোনো সবজিতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এই অর্গানিক বায়ো পাওয়ার মেডিসিনটি। এটা এমনই একটি বুস্টার ডোজ, এমনই একটি কম্বো আপনার মাছ চাষ থেকে আপনার গাছ চাষ, আপনার সবজি চাষ, আপনার ফল চাষ, সমস্ত দিক থেকে আপনি যদি টবের বাগান করেন, সেই টবের বাগানেও আপনার এত ভালো রেজাল্ট আনবে এই অর্গানিক বায়ো পাওয়ার, আপনি না দিলে কল্পনাও করতে পারবেন না। তাই বলছি বন্ধুরা, আপনারা একবার হলেও অর্গানিক বায়ো পাওয়ারটিকে ব্যবহার করুন, 100% আপনারা কাজ করতে পারবেন, 100% আপনারা ফল পাবেন। এছাড়াও আপনি যদি নতুন নারকেল গাছ বসাচ্ছেন, নতুন নারকেল গাছ বসানোর আগে যে গর্তটা আপনি কাটছেন সেই গর্তের নিচে আপনাকে অর্গানিক বায়ো পাওয়ার আপনি দিলেন, 50 গ্রাম দিলেন, যেহেতু নতুন গাছ আপনি বসাচ্ছেন। অর্গানিক বায়ো পাওয়ার 50 গ্রাম দিয়ে তার উপরে আপনি গোবর দিয়ে, তার উপরে মাটি দিয়ে এবং পারেন তো একটু সরিষার খোল দিয়ে সেখানে ভালো করে আপনি গাছটিকে বসান। দেখবেন যে গাছের গ্রোথ লেভেল, গাছের যে বৃদ্ধি এবং গাছের ফল আসা কত তাড়াতাড়ি হচ্ছে।
সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা শিখুন, জানুন। বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ফল গাছ লাগানোর ক্ষেত্রে একই রকম এই অর্গানিক বায়ো পাওয়ারটা আপনারা ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকম সবজির ক্ষেত্রেও একই রকম আপনারা এই অর্গানিক বায়ো পাওয়ারটিকে ব্যবহার করতে পারেন, 100% ফল পাবেন। আর অর্গানিক প্রোডাক্ট, কোনো রাসায়নিক কোনো কেমিক্যাল নয়, 100% ফল পাবেন এই অর্গানিক বায়ো পাওয়ার দিয়ে। তাই বলছি বন্ধুরা, একবার হলেও এই অর্গানিক বায়ো পাওয়ারটিকে ব্যবহার করুন। আপনার মাছ চাষ থেকে আপনার সবজি চাষ, আপনার গাছ চাষ, আপনার ফুল চাষ, ফল চাষ, আপনার টবের বাগান, সমস্ত জায়গাতে আপনি 100% রেজাল্ট পাবেন এই অর্গানিক বায়ো পাওয়ার দিয়ে। তো বন্ধুরা, অর্গানিক বায়ো পাওয়ারটি একবার হলেও ব্যবহার করুন, আপনারা সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। নমস্কার।